আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই সবাই জানেন চাকরির বয়স বাড়ছে। কেউ বলছেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হবে, কিন্তু না, বিশ্বস্ত সূত্রে আমি যতটুকু জানতে পেরেছি সেটা বয়স বত্রিশ হচ্ছে। তো যাই হোক, বত্রিশ হোক আর পঁয়ত্রিশ হোক, বয়স বাড়ছে, এটা হচ্ছে চরম সত্য কথা এই মুহূর্তে। তো এই চাকরির বয়স বাড়ার পরে কি কি অসুবিধা হবে, কারা লাভবান হবেন, কারা অসুবিধা হবেন, অসুবিধায় পড়বেন এবং কোন কোন অসুবিধায় পড়বেন সেই বিষয়টা আজকে ক্লিয়ার করে দেব, তাহলে সমাধানও আমরা পেয়ে যাব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুক আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সমান সার্চ করতে পারেন, অথবা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়েল, মূল কথায় আসি, কারা সুবিধা প্রাপ্ত হবেন এটা সহজেই আমরা বুঝতে পারি। যাদের এইজ চলে গিয়েছে তারা তো আনডাউটলি সুবিধাভোগী, তারা এই সুবিধাটা পাচ্ছে এবং এটা বলে না নতুন প্রাণ পাওয়ার মতন, এটা তাদের জন্য একটা চরম একটা আশীর্বাদ বলেন, আন্দোলনের ফসল বলেন, যাই বলেন, অসাধারণ একটা সুবিধা ভোগ করবে তারা। এবং বিভিন্ন বাস্তবতার কারণে বয়স বাড়ানোটাও অত্যন্ত লজিক্যালি, কোন আনডাউটলি। তাহলে সুবিধাভোগী হচ্ছে তারা। আর যাদের বয়স অনেক আগে চলে গিয়েছে, আর একটা শ্রেণীর মানুষ হচ্ছে সুবিধাভোগী যাদের বয়স ধরুন কমপক্ষে আর ধরুন ছয় মাস ছিল বা এক বছর, এক বছর আমার ধারণায় অনেক সময় শেষ সময়টা অনেক ইম্পর্টেন্ট থাকে। যাদের বয়স ধরুন মিনিমাম ছয় মাস ছিল, তিন চার মাস ছিল, তারাও লাভবান হলো, শেষ সময়ে একটা বয়সের ছাড় পাচ্ছে, নিঃসন্দেহে এটা তারা সুবিধাভোগী এই দুই শ্রেণীর মানুষ। আর এর আগের যাদের রয়েছে তিন বছর চার বছর বা যারা সদ্য অনার্স শেষ করেছেন, তারা তো কোনো যুক্তিতেই সুবিধাভোগী নয়, বরং তারা অসুবিধায় পড়বে। কি কি অসুবিধা পড়বে সেটা একটু বলি এবার। আমার দৃষ্টিতে চারটি অসুবিধায় পড়বে। প্রথম যে অসুবিধাটা সেটা হচ্ছে আনডাউটলি প্রতিযোগিতা বহু গুণ বেড়ে যাবে। কারণ এই পঁয়ত্রিশ বা বত্রিশ বছর বাড়ানোর কারণে যারা বাদ হয়ে গিয়েছিল, খেলার মাঠ থেকে চলে গিয়েছিল, তারা ফিরে আসবে এবং ফিরে আসার মতন আসবে। কিভাবে দেখুন, তারা কিন্তু নতুন জীবন পেয়েছে। যারা মৃত্যুর মুখ থেকে ফেরত আসে তাদের স্পৃহা, তারপর তাদের ইচ্ছা, তাদের চেষ্টা আপনার চেয়ে অনেক গুণ বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক। সুতরাং সেই সব মৃত্যু পথচারী পথযাত্রী যারা ছিল তাদের মুখোমুখি আপনাকে হতে হবে, যার কারণে প্রতিযোগিতা অনেক অনেক গুণ বেড়ে যাবে। কিন্তু পদ সংখ্যা তো ওই অর্থে বাংলাদেশে বাড়বে না। আগে একটি নিয়োগের প্রার্থী যদি তিন থেকে চার লক্ষ হতো, সেটা হয়ে যাবে এইবার পাঁচ থেকে ছয় লক্ষ। সুতরাং প্রতিযোগিতা বাড়বে। দু নম্বর যে অসুবিধা হবে, দেখুন এই যে পঁয়ত্রিশ যারা বা বত্রিশ বয়সের যারা ছাড় পাবে, তারা কিন্তু কেউ চাকরি পায় নাই, তাই তো এই জন্যই তো তাদের এটা লাগছে। তো চাকরি না পাওয়ার কারণে তারা যে এই পরীক্ষাগুলো দিয়েছে তাদের কিন্তু একটা অভিজ্ঞতা হয়েছে, মানে ফেল করতে করতেও কিন্তু একটা অভিজ্ঞতা মানুষের জীবনে হয়। মানে সহজ কথা, তারা কিন্তু অভিজ্ঞ, ব্যর্থ হতে হতেও অভিজ্ঞতা অর্জন করেছে। সেই সব অভিজ্ঞদের সাথে আপনাকে ফাইট দিতে হবে, এটাও মাথায় রাখতে হবে। ওই যে একটু আগে বললাম, তারা কিন্তু নতুন জীবন পেয়েছে, যার কারণে আপনার থেকে তাদের চেষ্টাটাও বেশি থাকবে। সুতরাং এইসব মানুষের সাথে আপনাকে ফাইট দিতে হবে, সেইটা মাথায় রাখতে হবে। যেইটা বয়স না বাড়ালে তাদের সাথে হয়তো এটা আপনাকে ফাইট দিতে হতে হতো না। তিন নাম্বার হচ্ছে ভাইবা বোর্ডে এই বয়স ছাড়া যারা ভাইবাতে যাবে তারা আমার দৃষ্টিতে কিছুটা হলেও সিম্পিতি পেতে পারে ভাইবা বোর্ডে। কারণ ভাইবা বিষয়টা হচ্ছে কি, এটা তো লিখিতর উপরে ডিপেন্ড করে, কিন্তু তারপরেও কিছু কিছু যারা থাকবে বোর্ডে, যে স্যারগুলা থাকবে, তারা হয়তো ভাববে এই ছেলেটার তো জীবনের শেষ প্রান্তে, হ্যাঁ এটার এটার কারণে হয়তো ওই ছেলেটার বা মেয়েটার বিয়ে টিয়ে অনেক কিছু হয়তো সামাজিক দায়বদ্ধতা আটকে রয়েছে। এই সিম্পিতিটুকু কাজ করতে পারে, যেটা হয়তো আপনাদের ক্ষেত্রে কাজ নাও করতে পারে। এটা মানে একেবারে যে খুব বেশি প্রভাব ফেলবে তাও নয়, কারণ লিখিত এগুলো তো খুব ইম্পর্টেন্ট বিষয়। তারপর আমার কাছে মনে হলো এইটা কাজ করতে পারে। আর চার নাম্বার সব থেকে বড় যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে বিসিএস এর কথা যদি বলি, প্রিলিতে বিশাল এক সমস্যার সৃষ্টি হবে আমার দৃষ্টিতে। আমার এগুলো অনেকের সাথে দ্বিমত পোষণ করতে পারেন, এগুলো আমার চিন্তাধারা। প্রিলিতে আহ প্রত্যেকটা বিসিএস এ, সর্বশেষ বিসিএস এ বারো হাজার টিকিয়েছিল, আমার যদি ভুল না হয়ে থাকে ছেচল্লিশতম বিসিএস এ। এর আগের বিসিএস গুলোতেও পনেরো হাজার, বিশ হাজার, সতেরো, আঠারো হাজার এইভাবে টিকিয়েছে। কিন্তু এইবার প্রার্থী তো বহুগুণ বেড়ে যাবে, তাই নয় কি? বহুগুণ বেড়ে যাওয়ার কারণে পিএসসি অনেক কমিয়ে দেবে প্রিলিতে টিকানো, ঠিক আছে। আগে যারা ধরুন একশো বিশ বাইশ পেলে টিকে যেত, এবার হয়তো ত্রিশ লাগবে, এরকম হতে পারে। কারণ তখন এবার দেখা যাবে মানে প্রার্থী বাছাই মানে ছাটিয়ে দেওয়ার জন্য আট হাজার, দশ হাজার, সর্বোচ্চ দশ হাজারের উপরে যে টিকাবে এটা আমার কখনোই বিশ্বাস হয় না। তো যত কমিয়ে দিবে তত আপনার জন্য প্রিলিতে টিকা অনেক কষ্ট হয়ে যাবে। তাহলে আলটিমেটলি প্রতিযোগিতার বাজার অনেক বড় হয়ে যাবে, প্রিলিতে টিকাই এবার মহা মুশকিল হয়ে যাবে। এটা কিন্তু খুবই কষ্টের বিষয়। কষ্টের বিষয় বলতে কি, পড়াশোনাটা অনেক পরিশ্রমটা বেড়ে যাবে, মানে অনেক পরিশ্রমীও হয়তো ঢুকতে পারবে না, ঠিক আছে, কারণ অন্যের পরিশ্রম হয়তো আপনার থেকে বেশি হয়ে যাবে। এই প্রিলিতে এই সমস্যাটা এবার বুক করবেন, এইবার প্রিলিতে টিকাই অনেক কঠিন হয়ে যাবে। আমার দৃষ্টিতে এগুলো মেজর মেজর প্রবলেম। সলিউশন আছে। করণীয় কি? করণীয় হলো, এই করণীয়তে আসতে গেলেই একটা কথা বলতে হয়, অনেকেই মজা করে বলেন যে যারা কোচিং ব্যবসা করতেছেন তাদের লাভবান, বা আমাকে অনেকে বলেন আপনারা যারা বিভিন্ন ব্যাচে পড়ান আপনাদের ব্যবসা চাঙ্গা হয়ে যাবে। টিটকারি করতে পারেন, ঠিক আছে, কিন্তু এটা তো বাস্তবতা। বয়স বাড়িয়েছে, এখানে তো কোচিং এ বা কারো কোনো হাত নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই সমস্ত কোচিং বলে, আমার কথা আমি বলছি না ভাই, তারা টাকা দিয়ে তো পড়ায়, ঠিক আছে, আপনারা টাকা দেওয়া পড়েন, কিন্তু তারপরেও তো আপনার এই বেসিকটা বা বিভিন্ন অনেক কিছু তারাই কিন্তু ঠিক করে দিচ্ছে, তো তাদেরকে কিছুটা হলেও ধন্যবাদ দেওয়া উচিত।
তো যেটা করণীয়, যেহেতু প্রতিযোগী বেশি, সেহেতু আগে যদি দশ পার্সেন্ট পরিশ্রম করতেন, এবার সেটা পঞ্চাশ পার্সেন্ট আপনাকে পরিশ্রম দিতে হবে। হতাশ হবেন না, অনেকে হয়তো এই ক্ষেত্রে হতাশ হয়ে যাবেন যে এত প্রতিযোগিতার বাজারে তাহলে কি আমার হবে না। ভাই আমি তো এতক্ষণ মানে যেটা বলা দরকার সেটা বললাম, কিন্তু জেনুইন কথা যদি আবার বলি সেটা হচ্ছে যারা এই বয়স ছাড় পাবে তারা তো পরিশ্রম করবেই, কিন্তু আপনিও কিন্তু ইয়াং, আপনার এনার্জেটিক বেশি, আপনি পরিশ্রম করলে তাদেরকে টেক্কা দিয়ে ছাড়িয়ে যাবেন, আপনার ভেতরে ক্ষমতা কিন্তু কম নয়। সুতরাং প্রতিযোগিতার বাজারটা হয়তো বড় হয়ে যাবে, পরিশ্রমটাও বড় হয়ে যাবে। সুতরাং আপনি পরিশ্রমটা বাড়িয়ে দেবেন, তাহলে সবকিছুই আহ সমাধান হবে ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কিছু নেই, আপনার পরিশ্রমটা বাড়াতে হবে। আগে যারা ওই অল্প স্বল্প পড়ে হয়ে যেত সেটা আর সুযোগ নেই, পরিশ্রমটা বহু গুণ বাড়াবেন। এই মেন্টালিটি নিয়ে আপনি এই চাকরি বাজারে আসবেন, না হয় ব্যবসা বাণিজ্য বিদেশ কোথাও আপনি শিফট হয়ে যান। আর যদি চাকরি মনে করেন প্রয়োজন গভর্নমেন্ট জব, তাহলে আগের থেকে অনেক বেশি পরিশ্রম বাড়িয়ে দেবেন, এইটুকুই কথা, ঠিক আছে? আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। রেখে দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।